আসসালামু আলাইকুম ডিয়ার সাবস্ক্রাইবার, আমাদের দৈনন্দিন ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন হলো ইমু। আমরা যারা এটি ব্যবহার করি বা এখনও শুরু করিনি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ আলোচনা করব ইমুর পাঁচটি গুরুত্বপূর্ণ হিডেন সেটিংস সম্পর্কে, যা জানা থাকলে অবশ্যই আপনাদের ইমু অ্যাকাউন্ট কেউ হ্যাক করতে পারবে না। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ নিচে আপনার ডান পাশে ওই লাল সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করুন এবং আমাদের পথ চলার সঙ্গী হয়ে যান। চলুন ধাপে ধাপে শুরু করি আজকের এই ভিডিওটি।
নাম্বার ওয়ান, আপনার অ্যাকাউন্ট অন্য কেউ চালায় কিনা তা যাচাই। প্রথমত আপনার ইমোতে ঢুকে নিচে থাকা প্লাস আইকনে ক্লিক করতে হবে এবং মোর অপশানে যেতে হবে। তারপর আমরা যাব সেটিংসে এবং ইমু অ্যাকাউন্ট সেটিংয়ে যাব। তারপর নিচের দিকে ম্যানেজ ডিভাইস দেখছেন, এখানে ভিভো, অর্থাৎ আমার ডিভাইস দিয়ে এটি চালানো হচ্ছে, আর কোনো ডিভাইসে এই অ্যাকাউন্টটি লগ ইন নেই। যদি থাকতো তাহলে নিচের দিকে ওই নামগুলো শো করতো। এখানে অবশ্যই দেখে নেবেন যে শুধু আপনার ফোনের নামই আছে কিনা। নাম্বার দুই, রিয়েল টাইম চ্যাট আউট। আবার আমরা সেই প্লাস আইকনে ক্লিক করব এবং মোড়ে যাব, আমরা সেটিংসে যাব এবং প্রাইভেসিতে যাব। তারপরে নিচের দিকে সেই প্লাস আইকনে ক্লিক করে মোড়ে যাব। এরপর আমরা দেখা যাচ্ছে রিয়েল টাইম চ্যাট যেটা অন করা আছে আমরা অফ করে দিলাম। পরে এখানে কি হবে, রিয়েল টাইম অর্থাৎ আপনি টাইপিং করার সাথে সাথে ওপাশেও লেটারগুলো শো করতো, এখন আর ওটি শো হবে না। অবশ্যই আমরা রিয়েল টাইম চ্যাট আউট করে দেব। নাম্বার তিন, শুধু কন্ট্যাক্ট এ রাখা। আমরা সেই প্লাস আইকনে ক্লিক করব এবং মোড়ে আবার যাব, পর সেটিংসে যাব, আবার প্রাইভেসিতে যাব।
কলসে গিয়ে আমরা মাই কন্ট্যাক্ট এ রাখবো, এখানে এভরি ওয়ান আছে, অর্থাৎ অপরিচিত কেউ আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না কল দিয়ে, শুধু আপনার সেভকৃত নাম্বারেই আপনাকে ইমুতে কল দিতে পারবে। এটাই হচ্ছে আপনার সুবিধা। Number four, last seen nobody রাখা। আমরা আবার সেই থ্রি ডটের মোড়ে যাব, তারপর সেটিংসে যাব, অনুরূপভাবে প্রাইভেসিতে যাব। সর্বফার্স্ট লাস্ট সিন আছে, এটি নো বডি করে দেব। এভরিওয়ান করে দিলে আপনার লাস্ট সিন সবাই দেখতে পাবে। মাই কন্ট্যাক্ট এ রাখলে আপনার কন্ট্যাক্টে সবাই দেখতে পাবে। নো বডি করে দিলে কেউ দেখতে পাবে না। এতে ফায়দাটা কি হবে, আপনি গভীর রাত পর্যন্ত ইমুতে থাকা পরও আপনার লাস্ট সিন অর্থাৎ শেষে কখন বের হয়েছেন তা কেউ টেরই পাবে না। নাম্বার ফাইভ, বিরক্তকর নোটিফিকেশনস অফ করা। ঠিক একইভাবে আমরা প্লাস আইকনে গিয়ে মোড়ে যাব, তারপর আমরা নোটিফিকেশনে যাব। নিচের দিকে দেখেন মাই প্ল্যানেট, যদি এটিও অফ করে দিই তাহলে ওই নোটিফিকেশনগুলো আসবে না যেটা মাই প্ল্যানেট থেকে আসে। তারপরে ভিডিওস নোটিফিকেশন আছে, যেখানে লাইকির বিভিন্ন নোটিফিকেশন আসে, এটি অফ করে দিলে সেই নোটিফিকেশনগুলো আর আপনাকে বিরক্ত করবে না। আরও পরবর্তীতে কিছু সেটিংস সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ সবাইকে।